আমার ভিডিও যেখান থেকেই যেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং ছোট্ট ভাই এবং বোনেরা তোমাদেরকেও অনেক ধন্যবাদ। আজকে আমি কিছু ইংরাজি নিয়ে এসেছি যেগুলো প্রতিদিন ব্যবহার হয়। তো শুধু বাচ্চাদের জন্যে নয়, এটা বড়দের জন্যেও দরকার। তো হয়তো বড় দাদা ভাই দিদি ভাই তারা মনে করবেন আমরা এখন লেখাপড়ে লেখাপড়া শিখে কি করব। এইটা আপনাদের ভুল ধারণা। শিক্ষার কোনো বয়স নেই। আপনি আজকে যদি শিখতে পারেন, ভবিষ্যতে কাউকে শেখাতে পারবেন। জীবনে আপনার জীবনে যখন অন্ধকার নেমে চলে আসবে, আপনার নিজের ছায়া সেটাও হারিয়ে যাবে, কিন্তু শিক্ষা আপনার কাছ থেকে কখনো চলে যাবে না। এখন ইংরাজি ইংরাজি তো আমাদের দেশে এখন খুব ডেভেলপ হচ্ছে, আরও হওয়া উচিত। প্রথমে হচ্ছে I. I মানে আমি, সবাই জানে আই মানে আমি, আই মানে আমি সবাই জানি, কিন্তু আই দিয়ে একটা সেন্টেন্স তৈরি করছি। I am a student, I am a farmer, I am a sweeper. এবার তুমি আই দিয়ে অনেকগুলোই বাক্য তৈরি হয়ে যায়। আই মানে আমি শিখলাম, প্লাস একটা সেন্টেন্স তৈরি করা শিখলাম, ঠিক আছে। তেমনি ইউ, ইউ মানে আপনি বা তুমি বা তোমরা, ঠিক আছে। ইউ মানেই হচ্ছে এটা। তো ইউ মানে তো সবাই জানে, কিন্তু সেইটা নিয়ে একটা সেন্টেন্স তৈরি করব। You are a good girl বা you are a good boy, you are a good student, তুমি যা ইচ্ছা তা লিখতে পারো। তাহলে ইউ এখানে শিখলাম, ইউ মানে তুমি শিখলাম, এবং একটা সেন্টেন্স লেখাও শিখলাম। এগুলো তো আমাদের প্রতিদিন ব্যবহার হয়, যে you, I, তারপর উই. উই মানে হচ্ছে আমরা, আমরা সবাই, ঠিক আছে। একটা গ্রুপে সবাই বসে আছি, তা সেটাকে কি বলবে? আমরা, উই. তো উই দিয়ে একটা বাক্য, we are reading now, আমরা পড়া করি, রিডিং পড়া করিতেছি, রিডিং করেছি এখানে, ঠিক আছে? আমরা পড়া করিতেছি, রিড থেকে রিডিং হয়ে গিয়েছে, ঠিক আছে? রিড মানে পড়া করা, আর রিডিং মানে পড়া করিতেছি, কন্টিনিউ চলছে। বেশ, দে, দে মানে তারা। They are playing football. এখানে আরও বড় সেন্টেন্স লিখতে পারতে, they are playing football in the field, কিন্তু আমি বাচ্চাদের শেখাচ্ছি তার জন্য ছোট্ট করে লিখেছি। তা তোমরা যদি আরও বাড়াতে চাও বাড়িয়ে নেবে। পরেরটা দেখো, হি, হি মানে সে, এটা হি মানে সে শুধু ছেলে দেখে বোঝাবে, আর দেখো এটা সি মানে মেয়ে দেখে বোঝাবে। হি মানে সে, ছেলে দেখে বোঝাচ্ছে, তাহলে he is a teacher, এটা ছেলেদের, he is a teacher, সে হলেন একজন শিক্ষক, শিক্ষক মেয়েরাও হয়। আর সি, সি মানে সে, মেয়েদের এটা, she is a doctor, তো সে হলেন একজন ডক্টর। দেখো এখানে হি হলে ছেলে দেখে বোঝাবে, সি হলে মেয়ে দেখে বোঝাবে, দুইজনেই হচ্ছে সে, কিন্তু এখানে দেখতে হবে ছেলে না মেয়ে। যদি যদি ছেলে হয় তাহলে হি বসবে, মেয়ে হলে সি বসবে, ঠিক আছে? হলো, বেশ। তাহলে এখানে তুমি আরও সেন্টেন্স আলাদা লিখতে পারো, সে he is a tailor, he is a farmer, এভাবে লিখতে পারো। এখানে সি দিয়ে she is a অন্য যেরকম টিচার লিখতে পারো, বা হোম মেকার লিখতে পারো, হাউস ওয়াইফ লিখতে পারো, সেটাও লিখতে পারো, ঠিক আছে? তো মেয়েদের ক্ষেত্রে মেয়েদের কাজের হিসাবে ব্যবহার করতে হবে। আমাদের, আওয়ার, আওয়ার কথার মানে হচ্ছে আমাদের। এটা দিয়ে একটা sentence, it is our house, এটা হলো আমাদের ঘর। ঘর তো একা হয় না, সব বাড়ির হয়, তাহলে আমাদের। It is our house. Your, your মানে আপনার বা তোমার। This is your book, এটা বা এই, এই হলো তোমার বুক। দিস মানে হচ্ছে কি? দিস মানে হচ্ছে এই, ইট মানে এটা।
বেশ, তাহলে এটা হলো তোমার বই বা আপনার বই, ইয়োর হয়ে গেল। দেয়ার, দে মানে এই দেয়ার মানে তাদের, আর দে মানেও আবার তাদের হয়। তাহলে দেয়ার, দেয়ার মানে তাদের। There have a new car, তাদের একটা, তাদের একটা নতুন গাড়ি আছে। হ্যাভ, দেয়ার, তাদের একটা নতুন গাড়ি আছে। তারপর his, his মানে ছেলেদেরকে বোঝাচ্ছে তার, আর হার মানে মেয়েদেরকে বোঝাচ্ছে। তাহলে হিজ মানে ছেলেদের বোঝাবে, হার মানে মেয়েদের। এইটুকু দেখে নেবে, যেরকম আগে সি এবং হি বলেছিলাম সেরকমই। তাহলে his, my car is red but his car is black. আমার গাড়িটা হলো লাল, কিন্তু তারটা হলো কি কালো। ইট, এই হার, হার মানে মেয়েদের। তো she broke her pencil, সে তার পেন্সিলটা ভেঙে ফেলেছে। ব্রক মানে ভেঙে ফেলা, সে তার পেন্সিলটা ভেঙে ফেলেছে। ইট, ইট মানে এটা। I know it is your dog, আমি জানি এটা তোমার কুকুর। ইট দিয়ে একটা বাক্য হয়ে গেল, ঠিক আছে? যে প্রত্যেকটা যখন তোমরা সেন্টেন্স তৈরি করবে, তো সেন্টেন্স কীভাবে তৈরি করতে হবে সে নিয়ে আমি একটা ভিডিও বানাবো। হুম, তোমরা বাচ্চা, আগে তোমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড প্রথমে জানতে হবে। ওয়ার্ড যদি জেনে নাও তখন কিভাবে সেন্টেন্স বানবে সেটা প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ভার্ব হবে, তারপরে অবজেক্ট হবে, কিভাবে সেটা তোমরা পরে শিখবে, কিন্তু এখন তোমরা বাচ্চা, তোমাদেরকে প্রথমে প্রত্যেকটা ওয়ার্ডকে মুখস্থ করতে হবে। ওয়ার্ড শিখবে তবেই সেন্টেন্স বানাতে পারবে, নাহলে পারবে না। This, this মানে এই, তাহলে দিস দিয়ে একটা বাক্য বানাতে হবে। This is your pen, এটা বা এই হলো তোমার কলম। This is your pen, তাহলে দিস মানে হচ্ছে এই, ইট মানে হচ্ছে এটা, দুটোর মধ্যে তফাৎ আছে দেখো। That, that মানে যে বা ওই, ওই বলে না, ওই দেখো এমনি দ্যাট মানে যে বা ওই। That is a cow, that is a cow, ওটা হলো একটা গরু। একদম ছোট্ট ছোট্ট সেন্টেন্স সেন্টেন্স দেওয়া আছে, যখন তোমরা বড় হবে আরও বড় করে শিখবে। মি, মি মানে আমি, আই মানেও আমি হয়, মি মানেও আমি হয়। দেখো, গিভ মি এ পেন্সিল, আমাকে একটা পেন্সিল দাও। তাহলে দেখো আই মানে আমি বলেছিলাম কি I am a student, এখানে মি, মি তখন তোমার এরকমভাবে হবে, give me a pencil. Him, him মানে তাকে, হিম মানে তাকে। তো হিম দিয়ে একটা বাক্য, I do not like him, আমি তাকে পছন্দ করি না। তোমরা বাচ্চা পছন্দ করবে, সবাইকে পছন্দ করতে হবে। হতে পারে সে একটু দুষ্টুমি করছে, কিন্তু যখন তুমি ভালো ব্যবহার করবে তখন সে অটোমেটিকলি তোমাকে তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। তোমরা সবার সঙ্গে ভালো ব্যবহার করবে, কাউকে অপছন্দ করবে না, ঠিক আছে? আমি সেন্টেন্সটা লিখেছি কিন্তু এরকম করবে না, আমি তাকে পছন্দ করি না, ঠিক আছে? What, what মানে কি সবাই জানো, হোয়াট. তো what is your name কেউ জিজ্ঞাসা করে না? তোমরা বাচ্চা, প্রথমেই তো তুমি যখন কোনো স্কুলে ভর্তি হতে যাচ্ছ সেই সময় স্যার জিজ্ঞাসা করেন what is your name, বা রাস্তার মধ্যেও কেউ তোমাকে মজা করার জন্য what is your name এরকম বলে, what is your name. তাহলে হোয়াট দিয়ে একটা বাক্য, হোয়াট মানে হচ্ছে কি। বেশ, আর এইসব সেন্টেন্স যখন লিখতে যাবে তখন তোমাকে জিজ্ঞাসা চিহ্ন লিখতে হবে, তার কারণ তুমি কাউকে জিজ্ঞাসা করছো। যখনই দেখবে মানে কোশ্চেন মানে এরকমভাবে what, who, which এরকম আসছে, তখন তোমাকে জিজ্ঞাসা চিহ্ন দিতেই হবে, না হলে সেন্টেন্সটা পূর্ণ হবে না। হু, হু মানে কে, হু মানে কে, who are you, who are you, তুমি কে, এইটাই জিজ্ঞাসা করলে। কেউ তোমার সঙ্গে দেখা করতে এলো, সেই সময় তুমি কে, তুমি জিজ্ঞাসা করছো না, এরকমভাবে। Which, which মানে কোনটা, হুইচ মানে কোনটা, যা লিখেছি কিন্তু কোনটা হবে, তো এখানে কোনটা, which is your doll, এ অনেকগুলো পুতুল আছে, সেই পুতুলের মধ্যে জিজ্ঞাসা করছে এর মধ্যে কোনটা তোমার, কোনটা তোমার পুতুল সেইটাই জিজ্ঞাসা করছে। Why, why মানে কেন, তো হোয়াই দিয়ে একটা বাক্য, why are a why are you late, কোনো স্কুলে যেতে তোমার লেট হয়ে গিয়েছে, তো তোমার স্যার জিজ্ঞাসা করছে যে তুমি লেট কেন করেছো? Why are you late? তুমি লেট কেন করেছো? তোমার লেট কেন হলো? লেট মানে দেরি। When, when মানে কখন। When do you go to sleep? When মানে কখন, তুমি কখন ঘুমাতে যাও বা বিছানায় শুতে যাও, বলে না যে ঘুমাতে যাব, সেটাই when do you go to sleep, তুমি কখন ঘুমাতে যাও। How, how মানে কিভাবে বা কেমন। How are you, তুমি কেমন আছো? সবাই তো জিজ্ঞাসা করে এরকম, how are you, ছোট্ট একদম বাক্য। আর দেখো প্রত্যেকটা লাস্টে আমি জিজ্ঞাসার চিহ্ন দিয়েছি। হুজ, হুজ, হুজ মানে কার। Whose this, whose is this book, এই বইটা, এই বইটা কার। ধরো তুমি কোনো জায়গা থেকে কোনো জিনিস নিয়ে এসছো, সেটা তোমার মা জিজ্ঞাসা করছে যে এই জিনিসটা কার, সেরকম হুজ is this book, এই বইটা কার। হোয়ার, হোয়ার মানে যেখানে। Where are you going, যেখানে, ওখানে, এরকম বলে না তো। হোয়ার মানে যেখানে। Where are you going, তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ। How much, how much কত দাম, এরকম বলে না, এটা কত দাম। How much cost of this fish, এই মাছটার দাম কত। How much মানে কত। এনি ওয়ান, এনি ওয়ান যে কেউ। Anyone can do this work, এই কাজটা যে কেউ করতে পারে, ঠিক আছে। ক্যান মানে পারা, এনি ওয়ান মানে যে কেউ, ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ, এই কাজটা যে কেউ করতে পারে। এখানে, এখানে জিজ্ঞাসার চিহ্ন হবে না, এখানে ফুল স্টপ হবে। হ্যাঁ, তাহলে এখানে ফুল স্টপ হবে, হ্যাঁ, জিজ্ঞাসার চিহ্ন হবে না। নো ওয়ান, কেউ না, কেউ। No one is play there, কেউ এখানে খেলা করবে না। ধরো অনেকগুলো বাচ্চা আছে, কেউ এসে বলল না এখানে খেলা হবে না, এরকম বলে না, সেরকম no one is play here, এখানে কেউ খেলা করবে না। No one. Every one, every one মানে সবাই। আবার দেখো এভরিবডি মানেও সবাই হয়, কোনটা কোনখানে ব্যবহার হবে দেখো। Every one, every one please come here, সবাই এখানে চলে এসো, সবাই এখানে চলে এসো, কেউ তোমাদের ডাকছে। আর এভরিবডি এটা হচ্ছে সবাই। Everybody stand up on the desk, desk মানে যেখানে তোমরা বসে পড়া করো সেইটা টেবিলের মতো। তো তাহলে আজকের মতো হয়ে গেল।